আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তো পবিত্র শবেবরাত, তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমরাও সবাই দোয়া করবা আমার জন্য।
শীতের সকালে গরম গরম নুডলস। মা খাইবেন কিন্তু, না খাইলে কিন্তু খামো না। মা খালি আমাদের খাওয়াই বুঝছো, নিজের বেলা কিছুই খায় না। বিসমিল্লাহ। মজা হয়েছে মা, মজা হয়েছে মা। আপনি লিখা রাখছেন না দেখি কমা।
গাছ আলু দামায় না, দামাইলে আগা কাটিয়ে যেত।
দেখতে দেখতেই শীতের সিজন চলে যাচ্ছে, তাই না বলো সবাই? তো এখন কিন্তু সকাল দিকে হালকা একটু শীত পড়ে, তারপরে আর শীত থাকে না। দিনের বেলা একদমই মানে খুবই ভালো লাগে, কি বলবো। এখনকার ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ, মানে বেশি শীতও না আবার তোমার বেশি গরমও না, খুব ভালো লাগে এই ঋতুটা, তাই না বলো সবাই? তো পবিত্র শবেবরাত তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা, কেমন? তো সবাই সবার জন্য দোয়া করবা, আমরা মুসলমান। এই তো সামনে পবিত্র মাহে রমজান মাস চলে আসতেছে, দেখো মনে হলো এই তো সেদিন পবিত্র মাহে রমজান গেল না, তো দেখতে দেখতেই আবার চলে আসলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে ন্যাক হায়াত দান করুক, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এই দোয়াই রইল তোমাদের সবার জন্য। তো আল্লাহ সবার মনের আশা পূর্ণ করে দেখ, যার যার মনে যত ইচ্ছে আছে, শখ আছে, সব কিছু পূরণ করে দেখ, আর সবার নেক হায়াত দান করুক। তো এই তো কামরাঙ্গা, কলই শাক এগুলো দেখতেছো, আমার বাবা আমার বাবার চাচাতো ভাইদের বাড়িতে যাবে, এইগুলা নিয়ে যাবে। তো আমার কাকি বলতেছিল শাকের কথা, আর আমাদের ক্ষেতের আখ, তো সেগুলো নিয়ে যাবে। তো আর এইদিকে আমার মা সকালে খাবারের জন্য আলু ভর্তা করছিল। তো দেখো কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, সরিষার তেল দিয়ে। তো এই তো সকালের খাবারের জন্য এগুলো আমার মা করছিল। তো আমার বাবা আবার যাবে, তো তার জন্য তাড়াতাড়ি সব কিছু করছিল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর প্লিজ ভিডিও দেখলে তোমরা সবাই লাইক কমেন্ট করবা, কমেন্ট করো না কেন বলো? দেখো 50টা 60টা যাই ভিউ হয় না কেন, তারা তো দেখে একটু হলেও। তো তোমরা সবাই লাইক কমেন্ট করবা, কেমন? তো এটা আমার মানে এই ভিডিওগুলোর জন্য খুবই ভালো আর উপকার হবে। তো আমি চাইবো সবাই সাপোর্ট করবা।
আমি তো আমার ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তো এইগুলো সাপোর্ট বেশি একটা পাই না, বিশ্বাস করবা কিনা জানি না। কালকে একটা ভিডিও সামনে আসলো, মনে করো উনি অন্য মানুষের ভিডিও আপলোড করে ভাইরাল। তো কি বলবো, আমরা ধরো মানুষের ভিডিও চুরিও করি না, কিছুই না, নিজেদেরটা নিজেরাই আপলোড করি, তো এটাতে সাপোর্ট পাই না ঠিক মতো। তো দেখো এই তো ইয়ামি ইয়ামি মজাদার খাবার। তো এই তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
হাই, তুমি গুতা দিবা যাও তুমি।
ছাগলের চাই দই সার হইব।
পেটটা ঝুইলা পড়ছে।
যা তা চিন্তা মেগা ছাগলটা মানে হইব। 2 দিন আগে এত ভালো না করবে।
আমার বাবা যাচ্ছে আমার কাকাদের বাড়িতে, তো আমার চাচাতো বোনের বাচ্চারা আছে, ওদের জন্য কামরাঙ্গা, তারপরে আখ, আর কাকির জন্য বোনদের জন্য শাক তুলে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে যাচ্ছে। এই তো এখানে আখ রাখা, আর আমি এটা এখানে রাখি। মোটা হয়ে যাবো গা।
আর বছরের ক্ষেত্রে এখন কত মোটা হইব?
এবার প্রথমবারই তো ভালো হয়েছে না আব্বা?
হুইয়া পাচ্ছে টমেটো। এই যে ওই যে টমেটো গাছটা বুনছি, এই যে এই যে এই যে মিষ্টি কুমড়া গাছটা যে হুইয়া পড়তেছে, এই যে এই যে এই যে মিষ্টি কুমড়া গাছটা।
তাইদুল
এই যে
রাজর যাবি নি?
কাইতে
রাজর লই গেছে
আমার ভাই হয় এই যে না
ওই আট দুই হান রে বাবা।
আব্বা তাড়াতাড়ি আবেন।
যা
ওষুধ নিয়ে মনে করে।
চলো আমরা চলে যাই।
হ্যাঁ জিগাও তুমি যাই আবার জিগাও। কাগো গেন্ডারি কাগো মাছটা তাহলে একটুখানি বাইঙ্গা।
ভালো।
আরে আরে স্যার কলাড়ি কি বাকি আছে?
ওরে ছোট ছোট কলা।
দেখো মা, এই যে আমি বুনছি 10 টাকা দিয়ে কিনা।
ও মা, এই গাছটা কি আঙ্গ লাগাইছে আব্বাই
নামো, ওই যে 10 টাকা দিয়ে কিনা বুনছি, এই যে মিষ্টি কুমড়াটা দেখো, ওই যে বাইয়া যাইতাছে।
গাছটা? ও মা, এই যে এই সিরিয়ালে সব কয়টা? ও মা, এই কটা সব আব্বাই লাগাইছে কলা। এখন কলা নাই কে, একটা গাছে একটা কলা নাই কে। ও মা, এই কলা আব্বাই গাছ লাগাইছে না? আব্বাই লাগাইছে না? এই যে এটা কি আমার চাচি লাগাইছে না এই করলা গাছ?
না
আরে কি করবো আমি সিরা।
আর বুনো হ্যাঁ ভাই, চারা খাই উড়াই নিয়ে যাইবো, হ্যাঁ যদি ভাগ হয়
সবজি দিয়া লেটকা খিচুড়ি না রে পিঙ্কি?
চারটা এক লগে গেছে দুধ খেতে।
সাইডটা এক লগে গেছে, এটা এক লগে গেছে খাইতে।
এটা খুঁজতে হয় না দুধ এই
আরে মার কষ্ট লাগতেছে মা, দেখা যায় না। অনেকে আসলে না বলে যে আমাদের এই দিক দিয়ে বেড়া দাও কেন? তো আমরা তো মনে করো সবসময় ঢাকায় ছিলাম, তো মানে খোলামেলা না ভালো লাগে না, তাই আমার বাবা মানে আপাতত পাট খড়ি দিয়ে বেড়া দিয়ে দিছে, বুঝছো। এটাতেও কিছু মানুষের অনেক সমস্যা, আমাদের জায়গায় মানে বেড়া দিবে তাতেও সমস্যা, বুঝছো। কারণ খোলামেলা পরিবেশে না থাকতে একদমই ভালো লাগে না, মানে আমাদের ইচ্ছে করে কি চারোদিক ঢাকা ঢুকা থাকবে। দেখো ওই দিক দিয়েও পাটখড়ি দিয়ে বেড়া দেওয়া, বুঝছো, চারোদিক বেড়া দেওয়া আমাদের বাড়ির। তো তোমরা যারা ঢাকা থাকো তোমাদের তো একটা আইডিয়া আছে যে আটকা জায়গায় ফ্ল্যাট বাসায় থাকতে থাকতে মনে করো গ্রামের খোলামেলা পরিবেশ ঠিক আছে, কিন্তু বাড়িটা যেন একদম চারোদিক ঢাকা ঢুকা হয় তাহলে ভালো হয়, তাই না বলো সবাই? তো এই তো
আহমা তোমার লিচুর এটা বুঝাইয়া বুঝছো লিচুর গুণ
মা ও খাইতে দিছেন?
দেখছো কি কলা হালাই দেখছো
এই পিঙ্কি ছোট দুটা কি সাইডা দেওয়া হয়েছে?
ও হ্যাঁ দেখছো কি কলা ছোট বাগানে দেখো না মা, আমি দই না হালাইছিলাম, দেখো
ও পিঙ্কি এই জায়গায় না আরেকটু কিছু লাগাই দিস, সুন্দর লাগবো না।
দই না এই লাগাইছি, দেখো আমার ফুলায় অবস্থা, দই না খাই
আমাদের পাতাটি কি সুন্দর পইরে এক জায়গায় জমে আছে।
বাবা ঝাড়ু দিছে আব্বা কালকে দই মাছ।
আর বিলেই খাটাস কাম করতে পারবো।
আরে হ, উড়ানের থেকে নিয়ে গেছে বড়, নিয়ে যাইতে নিছে, বাঁচাই গেছে। হ্যাঁ
এমন করে
এই দোয়া কর আল্লাহর কাছে, দিন দিন গায়ে পাড়া দেবো, তোর ঘর ভেঙে যাবো।
খাওয়াই তখন কুড়ার বাস করো তুমি একটু
এই রাসেল ভাই আসে ডিম পাইরা ওলাই চাইয়া দুই দিন
বইরা বসো। দুই দিনে কালকে আজকে পারছে দুইটা বলে।
কালকে
ওইবার আবার দেখতে দিতে হয় যে তোর নামটা কি দিচ্ছে আমরা বউ।
গ্যারান বেরিয়েছে না তরকারিটার, তরকারিটা গ্যারান বেরিয়েছে না।
সেরি মা সেরি সেমনা না।
আসবা, আসো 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 আসো। আল্লাহ আল্লাহ, চলেন মা। আমরা এখন শাক তুলতে যাচ্ছি বিকালবেলা, বত্তা শাক, বুঝছো? দেখো সবাই, আমাদের আখ ক্ষেত একদম পরিষ্কার মাশাল্লাহ, পানি দেওয়া হয়েছে খেতে, বুঝছো? আর দেখছো আমাদের আখগুলো কিন্তু একদমই লাল না, বুঝছো? দেখো কালারগুলো কতটা সুন্দর, ন্যাচারাল কালার, বুঝছো? তো আমরা এখন শাক তুলতে যাইতেছি, বত্তা শাক তুলবো। আর 20 মিনিট টাইম, ঠিক আছে? এই যে মা, এই যে কত শাক,
এই যে অনেক আছে উড়ে টাইনে টাইনে উড়ে হালা ঠেলিয়া।
এই যে রীতে ফুল কম আছে গো মা।
আমি দৈন্য পারাম না আমরা ফাঁকে ফাঁকে এই যে দূরে নি আমরা ফাঁকে ফাঁকে নি, আমরা বুঝি না দুনিয়া দি পারামতে।
এই একদম ওই যে গোড়া সহ হয় এমনি বাইশ চালাইব।
হ, এমনি তো তুলতেছি।
দৈন্য কোথায় গো, দৈন্য নিয়ে গেছে কিছু দিলে।
ওই আই
হ্যাঁ বুঝছি।
শেখ বাড়ি হইছে আঙ্গো বাড়ি, কারো বাড়িতে আসি নাই।
কিনা লাগবো না, না কিনলে কিনা লাগবো না, না কিনলে জোর করে চাপ দিয়ে না মাথায়।
হ, না চিনলে নাই, এত প্রেশার নেওয়ার কিছু নাই।
মাগরিবের আজান দেবে তার ঠিক 20 মিনিট আগে আমরা শাক তুলতে গিয়েছিলাম। তো তাড়াহুড়া করে শাকগুলো তুলেই আমরা বাড়িতে চলে আসতেছিলাম। তো এই তো এটাই ছিল আমার পুরো ব্লগ ভিডিও। কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।